আল্লাহ রাব্বুল আলামিন এত বড় দয়াল, আল্লাহ কয়, বন্দারে, যেটা তোদের পক্ষে সম্ভব এটা তোরা করবে, আর যেটা তোদের পক্ষে সম্ভব না এটা আমি আল্লাহ নিজে করে দিব। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তো সবই করাতে পারেন, বান্দাদের দিয়ে আল্লাহ পাকের ঘর নির্মাণ করাচ্ছেন।
মসজিদে উসমান ইবনে আফফান, এই মসজিদ যে আজকে উদ্বোধন হবে, এই মসজিদে দীর্ঘদিন যাবৎ এর মসজিদ নির্মাণ কাজ চলিতেছিল, আজকে এর মসজিদে উদ্বোধন হবে। সেই উদ্বোধন অনুষ্ঠানে আপনাদেরকে দেখাবো, আসুন ভিতরে যাই।
ব্রাহ্মণবাড়িয়া জেলা অন্তর্গত ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার 1 নং ওয়ার্ডের শরীফপুর এলাকার। শরীফপুর এলাকাটি একটি আদর্শ এলাকা। এই শরীফপুর এলাকায় এই মসজিদখানা সহ মোট ছয়টি মসজিদ বিদ্যমান আছে।
যেমন মনে করেন, আল্লাহ যদি কইতো বলে সারাটা আসমান বানায়া শরীফ বরাবর বরাবর কদ্দুর আসমান খালি রেখে দিত, বলে এটা তোমরা চান্দা তুললে এই আসমান হান বানাইলে, এটা কি আমরার পক্ষে সম্ভব? কি সম্ভব? সম্ভব না। কিন্তু এই মসজিদ খান আমরা সবাই সম্মিলিতভাবে সহযোগিতা করে বানাইলে আল্লাহ কি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি নিজে কারো সন্তান না, আমারও কোনো সন্তান নাই, আমি নিজে খাই না তোমরারে খাওয়াই, আমি নিজে ঘুমাই না তোমরারে ঘুম পাতাই। এই জন্য এই কষ্ট। আপনাদের এই স্বতঃস্ফূর্ত অনুদানের জন্য আমরা মসজিদ কর্তৃপক্ষ দীর্ঘদিন যাবৎ মসজিদের উন্নয়নের কাজ বন্ধ আছে, এই মুহূর্তে আপনাদের যে অনুদান, এটা দিয়ে পুনরায় চালু হবে এবং এই মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সের যাবতীয় কাজ আমরা অল্প দিনের ভিতরে আশা করি সমাধান হবে। এবং আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন আমাদের এই মসজিদ যেন সুন্দরভাবে আমরা করতে পারি।
আল্লাহ পাক যাকে পছন্দ করেন তার দান অনুদানেই এই মসজিদের এবং মাদ্রাসার জন্য কবুল করেন। আর তেমনিভাবে যারা আজকে এসেছেন এই জুম্মার নামাজ পড়ার জন্য এবং এই মসজিদটুকু আজকে যে উদ্বোধন হবে জুম্মার নামাজের মাধ্যমে, আর তখনই অনেকে দান অনুদান, অনেক টাকা পয়সা যার যতটুকু সামর্থ্য আছে সবটুকু দিয়েছেন, এই মসজিদের উন্নয়নের কাজে ব্যয় করেছেন। এবং মূল যে কাজটি, সেই কাজটি মোটামুটি সম্পূর্ণ, কিন্তু তারপরেও অনেক কাজ বাকি আছে, যে কাজগুলো হয়তো আল্লাহ পাক নিশ্চয়ই করিয়ে নেবেন তার বান্দাদের মাধ্যমে। অনেক দূর দূরান্ত থেকেও অনেক ব্যবসায়ীরা এসেছেন এই মসজিদে নামাজ পড়ার জন্য। আসলে একটি নামাজের ওসিলায় যদি আল্লাহ পাকের ঘরে কিছু দান খয়রাত করা যায়, সেটি হয়তো আখেরাতে কোনো এক সময় হয়তো পুঁজি হয়ে যাবে। মৃত্যুর পরে হয়তো এই দানের ওসিলায় আল্লাহ পাক হয়তো তার গুনাহ খাতা মাফ করে দিতে পারেন। আপনারা যারা এই ভিডিওটুকু দেখছেন, দেশ এবং দেশের বাইরে যে যেখানে থাকুন, আপনাদের এই অনুদান গ্রহণ করা হবে। আপনারা এই মসজিদের যিনি সেক্রেটারি, সভাপতি আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করে এই অনুদানটুকু দিতে পারেন। এই মসজিদটি নির্মাণে সবচেয়ে বেশি অবদান যার, উনি হচ্ছেন হাজী ফজলুর রহমান সাহেব, এবং ওনার মূল্যবান কিছু কথা শুনি।
আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করে দিবেন। আর আপনারা যে কষ্ট করে আইছেন, আমি খুব খুশি হয়েছি। আর আপনারা তাবারক দিয়া যাইবেন। আমি বারবার কষ্ট দিতেছি, অনেকে বারবার টাকা দিচ্ছেন আমাকে, আমারে সহযোগিতা করছেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে। আর আপনারা ভালো থাকেন। আমি যে আজকে আপনারা কষ্ট দিছি, আল্লাহর রাস্তায় আমারে মাফ করে দেন। আর আমার মা বাবার জন্য দোয়া করবেন। অনেকে টাকা দিয়া বিদেশ যাইব দোয়া চাইছে, অনেকে মা বাপের জন্য দোয়া চাইছে যারা মারা গেছে, যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া চাইছে, সবার জন্য, জিন্দা মুর্দা সবার জন্য, অসুস্থ বেমারের জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনার কাছে অনুরোধ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জীবমান অবস্থায় এই মসজিদের কাজটা যেন সম্পূর্ণ শেষ করতে পারি, সে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মসজিদ প্রতিষ্ঠাতা যে দোয়াটি চেয়েছেন, আল্লাহ পাক যেন কবুল করেন, এমনটি আশা করছি।
আর আসলে অনেক দেরি হয়ে গেছে গা, আপনারা সবাই কষ্ট করছেন, আসছেন, অন্যান্য মসজিদের নামাজ শেষ হয়ে গেছে। তো আসলে ফজলু কাকা আসলে খুব অসুস্থ মানুষ, ওনার খুব শখ করে মসজিদটা আসলে করতেছে। আসলে আমরা থাকি একটু দূরে, আসলে ঠিকভাবে সময় দিতে পারি না, তারপরে ইনশাল্লাহ আসার চেষ্টা করি। আপনারা যারা এই আশেপাশে আছেন সবাইকে আপ্রাণ চেষ্টা করবেন যে মসজিদের একটা খুব সুন্দর হয় বা মসজিদের যেভাবে সাহায্য সহযোগিতা করার চেষ্টা সবাই একটু করবেন। আর মসজিদের জন্য আসলে ফজলু কাকা সবার সহযোগিতার মাধ্যমে আসলে আপনাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করা হচ্ছে, লাঞ্চের ব্যবস্থা এটা করা এরকম, তাই না? তো সবাই এই জন্য আমরা একটু দেরি করতেছি। আসলে দুপুরে আমরা নামাজ পড়ে সবাইকে খাবো, এই খাবারটা এখানে গিয়ে ফেলবো, সেই জন্য আসলে দেরি হইতেছে। তো সবার জন্য দোয়া করবেন, এলাকাবাসী সবার জন্য দোয়া করবেন। আর যারা দান করে, এখানে অনেকে বড় বড় দান খয়রাত করছেন, সেই জন্য আসলে অনেকে অনেকে কথা বলতে পারেন নাই, কারণ অতীতে অনেকে দান করে অলরেডি করছেন, আরো বা আপনারাই করতে হবে। যেমন আমাদের জামে মসজিদ আমরা যারা করছি আমরাই বারবার করতেছি, আসলে আমরাই বারবার করতে হবে। তো সেই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর যারা আছে করছেন সবাইকে ধন্যবাদ। আর আগামীতেও করার সুযোগ আছে, আপনারা করতে পারবেন। এই যে
এতক্ষণ যার মূল্যবান কথা শুনলাম, উনি হচ্ছেন এই মসজিদের সেক্রেটারি। যাক, এখন আমাদের মূল কথা হচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন, এই মসজিদটি কিন্তু এখনো পর্যন্ত প্লাস্টার করা হয়নি। এই ইটগুলা সবগুলা দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত অনেক কাজ বাকি। আমরা চলুন সিঁড়ি বেয়ে বেয়ে একটু দ্বিতীয় তলায় যাই। আর দ্বিতীয় তলায় যেয়ে দেখলাম যে বিশাল অবস্থা। দ্বিতীয় তলায়, নিচতলায় যতটুকু যত মানুষ আছে, তার চেয়ে যেন আরও বেশি মনে হচ্ছে উপরে মানুষ। উপরের এই গম্বুজখানা অত্যন্ত চমৎকার এবং খুব নান্দনিক, এবং এটি উপর থেকে দেখতে যা মনে হয়, এর উপরে কিন্তু আরও একটি গম্বুজ আছে, অর্থাৎ তিনতলা বিশিষ্ট যে গম্বুজ, সেই গম্বুজটি হচ্ছে এই মসজিদটি। একটা নান্দনিক এবং সৌন্দর্য ভরপুর একটি মসজিদ, কমপ্লিট কমপ্লেক্স তৈরি হবে। আর এটি যদি সমাপ্ত করা যায় তবেই হবে এর সার্থকতা। আর আমাদের এলাকার মানুষজনের একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আগ্রহ প্রকাশ করবে। আমরা উপরতলা থেকে এবার নিচতলায় নেমে গেলাম। এই নিচতলার সৌন্দর্যটুকু আপনাদের দেখাতে দেখাতে সময় হয়ে গেল জুম্মার নামাজের। চলুন আমরা জুম্মার নামাজটুকু পড়ে নিই সবাই। জুম্মার নামাজ কমপ্লিট হওয়ার পরে হুজুরে কিছু বয়ান করলেন, মূল্যবান কথা রাখলেন এবং সেই কথার পরপরই মোনাজাতে আমরা সবাই শরিক হয়েছি এবং মোনাজাতের পরপরই তাবারক বিতরণ করা হলো। তাবারকের প্যাকেট প্রত্যেকে যার যার কাছে পৌঁছে দেওয়া হয়েছে এবং এটি হচ্ছে মসজিদের উদ্বোধনী যে তাবারক, সেই তাবারক। অর্থাৎ এখানে যারা এসেছেন প্রত্যেকে তাবারক পেয়েছেন, কেউ যেন বাদ না যায় সেদিকে সবাই খেয়াল রাখছেন এবং খুব সুশৃঙ্খলভাবে সবাই বসেছেন, তাবারক নিয়েছেন। তারপর পরে হুজুরে ওনার মূল্যবান মোনাজাতখানা ধরলেন।
রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগারের দল বাদে জুমা তোমার এই আলিশান দরবারে ক্ষুদ্র দুটি হাত আমরা বিছায় দিলাম। মালিক, ইতিপূর্বে যাহা কিছু আলোচনা করা হয়েছে, আল্লাহ ভুল বেয়াদবিগুলি মাফ করে দিয়ে পূর্ণ হাদিয়াটুকুন তোমার বন্ধুর রওজায় সোনার মদিনা মুনাওয়ারায় তুমি পৌঁছে দাও। দিয়েছে আল্লাহ, বাংলাদেশে তুমি রহমতের বরকত নাজিল করো। আল্লাহ, এই বাংলাদেশে তুমি রহমতের বরকত নাজিল করো।
মসজিদ উদ্বোধনের সময় মুসল্লিরা যারা এসেছেন নামাজ পড়তে, তাদের মুখ থেকে একটুখানি কথা শুনবো।
মসজিদ যিনি নির্মাণ করবেন এবং আশেপাশের লোকজন যখন নামাজ পড়বেন, সে ব্যাপারে আল্লাহ পাক কি বলেছেন একটু যদি একটু।
জি, আজকে মসজিদ উদ্বোধনে আমরা সবাই খুশি এবং খুব ভালো লাগছে যে এই পরিবেশের মধ্যে এত সুন্দর একটা মসজিদ এখানে নির্মাণ করতেছে ফজু কাকা। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক, ওনার সুস্থতা কামনা করছি আমরা, যে এই মসজিদ নির্মাণ করে যেন উনি যেতে পারে, এই ওনার মনের একটা আশা, এটা ব্যক্ত করেছে মসজিদের মধ্যে। আমরা ওনার জন্য দোয়া করি এবং ওনার পরিবারের জন্য দোয়া করি, এই মহল্লার সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাদের সহযোগিতার মাধ্যমে এই মসজিদের বাকি কাজগুলো যেন ইনশাআল্লাহ সম্পূর্ণ
একটা মসজিদ যখন হয় এক এলাকায়, তখন আশেপাশের লোকজন যারা অসুস্থ থাকে তারা মসজিদে এসে নামাজ পড়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করে। তাদের কাছে, বাড়ির কাছে যদি একটা মসজিদ হয় তাহলে আপনার কাছে কেমন মনে হয়?
এটা তো আলহামদুলিল্লাহ ভালো কাজ। এরকম আমরা ওয়াজে শুনেছি যে মসজিদের যে মুসল্লি থাকবে ওনারাই নাকি এই মসজিদে একসময় আল্লাহ তাআলা এই মুসল্লিদেরকে নিয়ে বেহেশতে যাবে, এরকম এটা।
তো এখানে একটা জিনিস জানলাম যে একজন দেখলাম একজন প্যারালাইসিস একজন রুগী, উনি ওনার বাসা হচ্ছে এখানে, হয়তো মসজিদ যদি দূরে হয়তো হয়তো উনি যাইতে পারতেন না।
উনি যাইতে পারতেন না।
আর কাছাকাছি যদি মসজিদ হয় ওনারা আসতে পারে।
উনি এখানে এসে নামাজ পড়তে পারতেন।
আপনি কত দূর থেকে এসেছেন একটু বলেন যদি এখানে।
আমি তো আসছি শরীফপুর থেকে, মসজিদে সিদ্দিকের বরাবর থেকে আসছি। তবে আমি সবচেয়ে বেশি আনন্দিত যেহেতু আমি এই মসজিদের পাশে আবার নতুন জায়গা রাখতে পারছি আমরা তিন ভাই, ঠিক আছে, একদম কাছাকাছি।
হিসাবে উনি উৎসাহিত করতে পারেন ওনাকে।
যে এর জন্য বেশি আনন্দিত আর কি এখানে মসজিদ হওয়াতে।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা এসেছেন এই মসজিদে, এখন নামাজ পড়েছেন। এই নামাজের শেষে ওনাদেরকে আটকিয়েছি, ওনাদেরকে একটুখানি কথা নিয়েছি। আপনারা যারা দেখছেন নিশ্চয়ই বুঝে গিয়েছেন, এই একটা মসজিদ যখন হয় এলাকায়, তাহলে এলাকার মানুষদের একটা সম্মান বৃদ্ধি পায়, প্লাস যারা নামাজ না পড়ার জন্য দূরে হইলেও তো নামাজে মসজিদে যেত না, বাসায় হয়তো নামাজ পড়তো, তারা এখানে মসজিদে আসার জন্য আগ্রহ প্রকাশ করে। যিনি এই মসজিদটা নির্মাণ করেছেন, উনারকে আল্লাহ পাক হেদায়েত দান করুক এবং উনার উসিলায় এই এলাকায় যারা আছে তাদেরকে সবাইকে হেদায়েত দান করে, এমনটি আশা করি। ধন্যবাদ আপনাদেরকে, আপনারা এসেছেন, ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় নষ্ট হয়েছে। তো আপনারা যারা দেখলেন হয়তো নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে এখানে একটা মসজিদ যখন হয়, এই মসজিদের আসলে বলা লাগে না। আল্লাহ পাক বলেছেন যে যিনি একটা আল্লাহ পাকের ঘর নির্মাণ করবেন, আল্লাহ পাক ওনার একটা ঘর আরো সৌন্দর্য বৃদ্ধি করে হয়তো একটা ঘর ওনার জন্য বেহেশতখানা হয়তো নির্মাণ করবেন। আল্লাহ পাক ভালো জানেন কার নামাজখানা, কার মসজিদখানা আল্লাহ পাক কবুল করেন, সেটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক, আমরা সবাই আশা করি যে কারো না কারো উছিলায় আল্লাহ পাক হয়তো আমাদেরকে হেদায়েত দান করবে, এমনটি আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।